ভালোবাসা। হুটহাট করে চলে আসলাম র‍্যান্ডমলি লাইভে। তো আছি একটা পার্কে, প্রচুর গরম, প্রচুর গরম, যার কারণে একটু বাইরে আসলাম, একটু ঠান্ডা প্রকৃতির মাঝে নিজেকে একটু রিফ্রেশ করার জন্য। তো ভাবলাম আপনার সাথে একটু সময় দেই, যেহেতু ফ্রি, একটু অলসতার সময় পার করতেছি। তো আশা করছি অনেকেই এখানে আসবে, কারণ হচ্ছে তো আজকে কোন ব্যাপার নিয়ে কথা বলবো, কী ব্যাপার শেয়ার করা যায়, কী ব্যাপার আলোচনা করা যায়, অবশ্যই জানাবেন। হ্যাঁ, শহীদুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শহীদুল ভাই, কেমন আছেন? তো যারা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সম্ভব হলে আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে অথেন্টিক যে পরামর্শগুলো আছে, যে নিউজগুলো আছে, যেই পরামর্শগুলো শুনলে আপনাদের ভালো হবে, বা আপনারা যারা ইউরোপ প্রত্যাশী বা রোমানিয়ার জন্য বিভিন্ন আপনার ইনফরমেশন জানতে চাচ্ছেন, চেষ্টা করি যতটুকু পারি আপনাদের শেয়ার করার জন্য। যদিও বর্তমান সময়টা খুব ব্যস্ত যাচ্ছে। বর্তমান সময়ে যেহেতু সামার সিজন, আর সামার মানে হচ্ছে আপনারা কম বেশি সবাই জানেন যে ইউরোপে প্রচুর ব্যস্ত থাকে। তো সেক্ষেত্রে আমরা খুব ব্যস্ত। আর হচ্ছে ইউরোপে লং টাইম ডিউটি করতে হয়, যেগুলো আসলে অন্য সব কান্ট্রিতে খুবই কম হয়। বা সবাই করে না, ইউরোপে সবাই যে লং টাইম ডিউটি করে সেরকম না, কিন্তু ক্ষেত্র বিশেষে এরকম অনেক হয়ে যায়। যেমন মূলত যারা কন্ট্রাক্ট পেপার পায় রোমানিয়াতে আসার জন্য, কন্ট্রাক্ট পেপার লেখা থাকে যে সপ্তাহে 5 দিন কাজ, তারপরে 8 ঘন্টা প্রতিদিন ডিউটি, 8 ঘন্টা, সাপ্তাহিক এত ঘন্টা কাজ। আসলে এগুলা বাস্তবতা আসলে সবাই পায় না, এরকম হয় না। অনেক ক্ষেত্রে এগুলার অনেক ঝামেলা হয়। এর বিপরীতে অনেক কিছু হয়। যেমন হচ্ছে আমি যদি আমার গল্পগুলো আমি সবসময় শেয়ার করি, বলতে পছন্দ করি। যেমন আমার হচ্ছে প্রতিদিন একেবারে মিনিমাম আপনার 13 ঘন্টা কাজ করতেই হয়। এর বেশি যদি হয় সেটা হচ্ছে অন্য ব্যাপার। আর সপ্তাহে 6 দিন কাজ করতে হয়। যার কারণে আসলে সময় পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর সবার সাথে যে ভিডিও আকারে সবগুলো প্রশ্নের উত্তর দিব বা সবার সাথে প্রশ্ন কমেন্টসে রিপ্লাই করব, এগুলো আসলে টু হার্ড, মানে অনেক অনেক কষ্ট হয়ে যায় এগুলো করা। যার কারণে আসলে আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে যতটুকু পারি আপনাদেরকে ভিডিও আকারে সবসময় ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে আপনাদের কমেন্টসে উত্তর দিতে আমার একটু একটু বিলম্ব হয়ে যায় বা অনেক সময় দেওয়া হয় না। এগুলোর কারণ হচ্ছে ভাই আসলে ব্যস্ততা। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা তো কাজ করি, আমরা তো ব্যস্ত থাকি। আর যারা ইউরোপে বর্তমান যারা ইউরোপে আছে তারা আসলে বাস্তবতাগুলো বলতে পারবে যে আসলে আমি কোন কারণে কথা বলতেছি। কারণ হচ্ছে ভাই এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানকার ব্যস্ততার আর আমাদের মালয়েশিয়ার ব্যস্ততা প্রচুর ডিফারেন্স, প্রচুর। কারণ হচ্ছে যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনে, আমি যখন মালয়েশিয়াতে ছিলাম আমার চেহারা একটা গেট আপ ছিল অন্যরকম ছিল বা আমি অন্যরকম থাকতাম। বাট এখানে এখানে আসার পর ওইভাবে যাওয়ার চেষ্টা করতে পারি না বা করি নাই। কারণ হচ্ছে ব্যস্ততা আসলে প্রচুর এখানে। যাই হোক, সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা এবং চেষ্টা করব আপনাদেরকে সবসময় আপনার সাথে থাকার এবং আপনাদের সব কিছু সঠিক সময় জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শহীদুল ভাই বর্তমান মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসা রেশিও কেমন জানতে চেয়েছে এবং তিনি মালয়েশিয়া থেকে আমার বিরুদ্ধে গেছে। শহীদুল ভাই, বর্তমান মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসা রেশিও একটু একটু ডিফিকাল্ট, একটু কঠিন, একটু হার্ড। আর এর কারণটা হচ্ছে মালয়েশিয়া থেকে প্রচুর পরিমাণ আপনার ফাইল জমা হইতেছে এক। দ্বিতীয় হচ্ছে আমাদের একটা ব্যাড যে ব্যাপারগুলো ছিল, আমরা আসলে রোমানিতে আসার পর আমাদের যে একটা যারা আগে ছিল আসার পর চলে গেছে, এগুলো একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াইছিল। এবং বর্তমান সময়ে ম্যাক্সিমাম আপনার এম্বাসি থেকে তারা যে রিপ্লাই দিচ্ছে, যে কারণে রিজেক্ট করছে, সেটা হচ্ছে তারা সন্দেহ প্রবণ করে যে আপনাদের চেহারায় বা আপনাদের বডি কন্ডিশনে মনে হচ্ছে যে তারা সাসপেক্ট করে আপনাদেরকে, যে তারা সন্দেহ করে, কারণ হচ্ছে আপনারা হয়তো থাকবেন না, আপনারা সেখান থেকে চলে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। তারপরও আপনারা যারা প্রত্যাশী, আপনারা যারা আসতে চান, আপনারা আল্লাহর নাম নিয়ে আপনার সামনে আগা থাকেন। আপনারা কখনো বিমুখ হবেন না, আপনারা কখনো স্ট্রেস হয়ে যাবেন না যে আটা এটা কি হবে, এই হইতেছে এই হইতেছে। ভাই, বা কার ভাগ্য কি সেটা কেউ জানে না, বুঝেন নাই? যেমন হচ্ছে রিসেন্টলিও দেখছি আমি গত 1-1.5 মাস আগেও দেখছি অনেকের, আমার এক পরিচিত লোকের আমি দেখছি যে কনস্ট্রাকশনের ভিসা সে রেস্টুরেন্টের জন্য অ্যাপ্লাই করছে, কনস্ট্রাকশন ভিসা দিয়ে রেস্টুরেন্টের জন্য অ্যাপ্লাই করছে, সে ভিসা পাঠাইছে। তো এগুলো হচ্ছে ভাগ্য, ঠিক আছে? তো আপনি যত কথাই বলেন, যে যত কথাই বলুক, আপনার যদি রিজিক থাকে আপনি অবশ্যই এখানে আসতে পারবেন। আপনি মানুষের কথা আপনি বিভ্রান্ত হবেন না, আপনি সংকুচিত হয়ে যাবেন, আপনি সামনে আগা থাকবেন।
তারপর আবু কালাম ভাই লিখেছেন, ভাই মালয়েশিয়া থেকে রোমানের জন্য ফাইল জমা দিচ্ছি জুলাইয়ের 1 তারিখে, আর কতদিন লাগতে পারে পারমিট আসতে? জুলাইয়ের 1 তারিখ, এটা অনেক সময় ভাই, মাত্র শুরু করছেন, মাত্র যদি জুলাই মাত্র ভাই এগুলা মাত্র জমা দিয়েছেন ভাই, বুঝলেন না, মাত্র জমা দিয়েছেন তো এগুলো যদি প্রপারলি কাজ করে আপনার 5 থেকে 6 মাসের মধ্যে হয়ে যেতে পারে। তারপরও অনেক সময় এগুলো অনেক লেট হয়, বা বর্তমান সময়ে কাজ লেট হচ্ছে। তো আপনারা জমা দিয়েছেন আলহামদুলিল্লাহ, দোয়া রইল। বাট এটা নিয়ে বেশি ভাবা দরকার নেই যে আপনি জমা দিয়েছেন এইটা সেটা, এগুলো নিয়ে ভাববেন না। আপনি যে কাজে আছেন, যে কাজ করতেছেন, ওই কাজের মধ্যে লেগে থাকেন। আপনি এগুলো ভুলে যান। মাঝে মধ্যে শুধু আপনার যে যার কাছে জমা দিয়েছে তার সাথে যোগাযোগ রাখবেন, সব কিছু হচ্ছে কিনা। আর এটা নিয়ে বেশি চিন্তা ভাবনা করলে দেখা যাচ্ছে আপনার দোনো দিকে সমস্যা হবে, কাজের সমস্যা হবে, আবার এদিকে সমস্যা হবে। যেহেতু মাত্র জমা দিয়েছেন সেক্ষেত্রে অনেক সময় ব্যাপার, লেগে থাকেন, ইনশাআল্লাহ আশা করি সহি সালামত সব কিছু হবে, যদি আল্লাহ আপনার ভাগ্য রাখে, আপনার যদি রিজিক থাকে। এমডি আবু কালাম ভাই, তারপর জুয়েল ড্রিম ভাই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং হ্যাঁ, আপনারা অবশ্যই আমার চ্যানেলে আপনারা রিয়েক্ট দিয়ে থাকবেন। আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। তো আমি যদি আপনাদেরকে পেছনের দৃশ্য দেখাই, দেখেন বাইরে কি এখন স্থানীয় সময় সন্ধ্যা 7টা, এই সন্ধ্যা 7:30 বাজে এখন। দেখেন কি রৌদ্রের কি প্রখর তাপ, রৌদ্রের তাপ দেখেন, এই যে কবুতরটা দেখেন ছায়া, এত তাপ রৌদ্র হচ্ছে যে পরিমাণ অবস্থা যা দেখতেছি। সবাই দেখেন এই যে সবাই সবার মতো করে অলস সময় স্পেন্ড করতেছে। তো এই হচ্ছে ব্যাপার। আমিও বসে রয়েছি, একাই বসে রয়েছি, কেউ নাই। কলিগরা আছে ওদের বাসায়। আমি আবার আমাদের কলিগ, আমাদের দুটো বাসা, আমি আমার বাসা যে থাকি, আমার সিঙ্গেল, আমি একা থাকি। আর হচ্ছে আমার নতুন একটা বাসা নিছে বস, ওদের ওখানে আমার কলিগরা থাকে। আমি যেহেতু সিঙ্গেল থাকি সেখানে আমি কিছু পে করি, আর হচ্ছে ওটাতে সম্পূর্ণ ফ্রি, কোম্পানি ফ্রিতে করে। আগে কোম্পানি দিত আমারটা, বাট আমি বর্তমানে একটু আমার কিছু প্ল্যান আছে সেজন্য আর কি আমার বাসা নিয়ে এসে আমি একা থাকি, আর সেখানে আমি কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে ব্যাপার।
এমডি জহির জিয়াউর রহমান ভাই লিখেছেন, কেমন আছেন? আপনার ভিডিও ডেইলি দেখি। আমি দুবাই থেকে জমা দিয়েছি, 2 মাস হলো। অফিসে কল দিয়েছিলাম, বলছেন 120 দিনের মধ্যে পারমিট পাওয়া যাবে। আর আমি কাজ করি বলডিয়ায়, জমা দিয়েছি বাইক রাইডার, কতটুকু আশাবাদী? সুন্দর। আমি আপনাদেরকে একটা কথাই বলি সবাইকে, আপনি যত মানুষের সাথে কথা বলবেন তত আপনার বিভিন্ন রকমের আপনার ইনফরমেশন পাবেন, বিভিন্ন রকমের ইনফরমেশন পাবেন। এইটা এই হইব না, এই করব না, এইটা সেইটা, মানে বিভিন্ন। সেখানে পজিটিভ থাকবে, নেগেটিভ থাকবে। পজিটিভ থাকে যদি সেটা আপনার জন্য ভালো, আর যদি নেগেটিভ হয় সেটা আপনার জন্য খুবই খারাপ। খুবই খারাপ এই কারণে তখন আপনি মানে স্ট্রেস, আপনি বিভিন্ন রকম স্ট্রেস হবেন, আপনি বিভিন্ন রকম ডিপ্রেশনে যাবেন, আয় হায় কী হইলো, কী করবো, কেমনে কী করা যায়। তো আমার ক্ষেত্রে ভাই আমি যখন জমা দিয়েছি আমি বেশি এত কিছু চিন্তা করি নাই, আল্লাহর নাম নিয়ে জমা দিয়েছি, যা বাবার ভাবছি, বাবার পর জমা দিয়েছি, জমা দেওয়ার পর আর কোনো চিন্তা করি নাই। আমি যখন এরকম অনেকের সাথে শেয়ার করছিলাম, অনেকে অনেক রকমের আমাকে অনেক কিছু কারণে আমাকে ডাইরেক্ট এমন বলছে যে ভাই বাদ, আপনারা ভিসা রিজেক্ট, আপনার ভিসা দিব না, এই না এই না, অনেক রকমভাবে আমার কথা বলছে। তো আপনারা যারা জমা দিয়ে দিয়েছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট, যেহেতু আপনি জমা দিয়েছেন সেক্ষেত্রে আপনি অন্য কিছু ভাবার চিন্তা করবেন না, আপনার সবসময় পজিটিভ চিন্তা করবেন। আপনি যেহেতু জমা দিয়েছেন, আপনার এত কিছু ভাবার দরকার নেই। আপনি ভাববেন যে আলহামদুলিল্লাহ আপনার এগুলো হইব, আপনার এটা রিজেক্ট হইব না, আপনার এটা পজিটিভ হইব, আপনার এটা খুব ভালোভাবে হইব। সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন এবং আপনার ওই ধরনের কোনো প্রবলেম আপনি চিন্তা ভাবনা করতে হবে না। কারণ হচ্ছে আপনার যদি মানুষের সাথে যেমন আমি যদি বলি যে ভাই আপনি তো এই কাজ করেন, আপনার তো হইব না, এটা না হওয়ার সম্ভাবনা আছে, রিজেক্ট সম্ভাবনা, তখন আপনি কি করবেন? তখন আপনি একটা চিন্তার মধ্যে পড়ে যাবেন, আয় হ্যাঁ কী হইলো, আপনি তো অবশ্যই টাকা জমা দিয়েছেন, আপনি তো অবশ্যই একটা ডিপোজিট করছেন, সেখান থেকে অবশ্যই 1 টাকা মাইনাস হয়ে যাবে, একটা পার্সেন্টেজ যাইব মাইনাস হয়ে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুব খারাপ হবে ব্যাপারটা। সেই জন্য আমি বলবো যে আপনারা বেশি মানুষের সাথে কথা বলবেন না, যেহেতু জমা দিয়ে দিয়েছেন আপনারা আল্লাহর নাম নিয়ে থাকেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন, ইনশাল্লাহ সফল হবেন। আপনারা চিন্তা করবেন যে আপনারা সফল হবেন। আপনাদের যে কাজগুলো করতে হবে, যতটুকু বেসিক আপনার প্রিপারেশন নেওয়ার, ওই প্রিপারেশনগুলো নিয়ে আপনি আঘাত থাকেন, ইনশাল্লাহ আপনার সফল হবেন। বা জুন মাসের 11 তারিখে ফিজিক্যাল সাবমিশন হয়েছে আমার মালয়েশিয়া থেকে, পারমিট বেরোতে সময় লাগতে পারে। যদি জুন মাসের ফিজিক্যাল সাবমিশন হয়ে থাকে, আশা করি এটা আপনার এখনই যে কোনো সময় আপনার পারমিট হয়ে যাওয়ার কথা। সর্বোচ্চ 1 মাসের মধ্যেই আপনার পারমিটটা হয়ে যাওয়ার কথা। যদি এই সময়ের মধ্যে না হয়, রোদ্র চলে আসছে, যদি এই সময়ের মধ্যে না হয় সেক্ষেত্রে আপনি আপনার এজেন্সির সাথে কথা বলতে পারেন। আর বর্তমান আমি আবারও বললাম যে বর্তমান সময় একটু সময় নিতেছে, সময় নিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা ওই সময়টা দিবেন, আপনারা নিজে ওই ধরনের প্রিপারেশন নিয়ে রাখবেন। আপনি যদি এগুলো না বোঝেন বা আপনি যদি সময়টা না দেন, আপনারা যদি তাড়াহুড়া করেন, সেক্ষেত্রে আপনার সাথে আপনার এজেন্সির একটু প্রবলেম হবে, আপনার সাথে মন মালিন্য হবে বা আপনিও একটু ডিমোটিভেট হয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। রৌদ্রের কারণে উঠে গেলাম। গত পরশু দিন প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পতাকাটা ছিঁড়ে গেছে, মানে তুফান হয়েছে বৃষ্টি। দেখেন কত সুন্দর বসার জন্য কত জায়গা রাখছে, কত কিছু করে রাখছে। জুয়েল ভাই লিখেছেন, ভাই আমার তো রোমানিতে কেউ নেই, তাহলে আমি কীভাবে পাবো প্লিজ জানাবেন। ভাই আমার রোমানিতে কেউ নাই, তাহলে আমি ভাষা জুয়েল মাহমুদ ভাই লিখেছেন, ভাই রোমানিতে তো আমার কেউ নাই, আপনি কি আসতে চাচ্ছেন, আপনার ভিসা দরকার। আপনাকে প্রথমে জানতে হবে ইউরোপের ব্যাপারগুলো। আপনারা যদি না জানেন সেক্ষেত্রে আপনারা জানার চেষ্টা করবেন। ইউরোপ কেউ আপনাকে ভিসা দিবে না, ইউরোপের ভিসা কেউ আপনাকে দেবে না। ইউরোপ হচ্ছে আপনার যে কোম্পানিতে আসবেন, আপনার যে এজেন্সি যারা কাজ করে তারা আপনার যে কোম্পানিতে আপনার ফাইল জমা নেবে, আপনার সব কিছু প্রসেসিং করবে, ওখান থেকে আপনার পারমিট বের করে দেবে। পারমিট বের করার পর যে বিভিন্ন ডকুমেন্টগুলো আছে, এই ডকুমেন্টগুলো সম্পূর্ণ আপনার এজেন্সি আপনাকে ম্যানেজ করে দিবে। দেওয়ার পর আপনাকে এম্বাসি যেতে হবে। এম্বাসিতে যাওয়ার পর এম্বাসি যদি আপনার সাথে কথা বলার পর, আপনার কাগজপত্র দেখার পর আপনি যদি মনে করে তারা আপনাকে ভিসা দিবে, তখন তারা আপনাকে সময় নেবে, ১ সপ্তাহ ২ সপ্তাহ সময় নেবে বা সর্বোচ্চ ১ মাস সময় নেবে। তারপর তারা আপনাকে ভিসা, আপনাকে ইমেলের মাধ্যমে জানাবে যে পাসপোর্ট নেওয়ার জন্য। তখন আপনি পাসপোর্ট নিতে যাবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার ভিসা দিছে কিনা। তো আপনি আমাকে বলেন বা অন্য যাদেরকে বলেন যে একটা ভিসা দেওয়ার জন্য, কেউ আপনাকে বলবে না যে ভিসা দিতে পারবে। আপনার জন্য চেষ্টা করতে পারে সবাই।
বাট ভিসা দিতে পারবে বলে কি মনে হয় না, বা দিতে পারবে না 100%, এটাকে বলে মনে হয় না, কিছু নেই। তো আশা করি জুয়েল ভাই বুঝতে পারছেন। আপনার যদি আসতে ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনার ভালো একটা এজেন্সির সাথে যোগাযোগ করেন। আপনি যদি সম্পূর্ণ কাগজপত্র পাশাপাশি আপনার যে ডকুমেন্টগুলো লাগবে রোমানিয়াতে আসার জন্য সব কিছু থাকে, সেক্ষেত্রে আপনার চেষ্টা চালিয়ে যেতে পারেন। নীলুফার রহমান নীরব লিখেছেন, অপেক্ষা আছি পারমিটের জন্য সিঙ্গাপুর থেকে। ইনশাল্লাহ ভাই, যদি নীরব ভাই যদি আপনি সিঙ্গাপুর থেকে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স 100% এখনও আছে। তো আশা করি আপনার সফল হবেন ইনশাল্লাহ। তো দোয়া রইল আপনার জন্য ইনশাল্লাহ ভাই। আল্লাহ আপনাকে মন আশা পূর্ণ করুক, আপনি সফল হন। তো যারা আপনারা আপনাদেরকে সবসময় বলি, আপনারা যারা আসতে চান রোমানিয়ার ব্যাপারে, আপনারা অবশ্যই আপনারা আগে যাচাই করবেন কি কি কাগজপত্র লাগে, সব কিছু আপনার আপনার কাছে আছে কি না, আর না থাকলে আপনাকে সব ম্যানেজ করতে হবে। তারপর আপনারা একটা ভালো একটা এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে তারপর আপনার চেষ্টা করতে পারেন। আর বর্তমান প্রেক্ষাপটে কিন্তু মালয়েশিয়া থেকে একটু স্লো হয়ে গেছে। কারণ এটা আমি আগে একটা সময় বলতাম, আমার ভিডিওতে প্রায় বলতাম যে একটা সময় মানুষ আসতে চাবে বাট রোমানিতে আসতে পারবে না, কারণ তারা এই সুযোগ দেবে না, এই সুযোগ সব সময়ের জন্য না। তো অনেকে আমার এই কথা বলার উদ্দেশ্য ছিল, অনেকে আমার পরিচিত তারা বলতো যে আপনারা এটা করেন না বা অমুক করুক তুমুক করুক, তারপর আমি দেখবো, তারপর আমি জমা দেবো। কারণ আপনারা যার অপেক্ষা বসে আছেন অমুকের ভিসা হওয়ার পর আপনি চেষ্টা করবেন, ওর ভিসা হইতে হইতে ভিসা ঠিক হইবে, কিন্তু আপনার পরবর্তী সময়টা আপনার পাইবেন না। অলরেডি কিন্তু আলহামদুলিল্লাহ যা বলছিলাম ওই জিনিসটা হইতেছে। তো আমি আপনাকে বলছি যারা আপনারা আসতে চান আপনারা চেষ্টা করতে পারেন। আর আমার কাছে অনেকে বলেন যে আমি আপনার হেল্প করার জন্য, আসলে আমি প্রফেশনালগুলো করি না, মাঝে মধ্যে যে দুই একটা করি সেগুলো হচ্ছে আমার যে কাছের ভিতরে যে লোকজন আছে ওদের জন্য। তো এগুলো নিয়ে আমি খুব টেনশনে আছি, এগুলো না হওয়া পর্যন্ত। আর এগুলো যদি সমস্যা হয় সেক্ষেত্রে টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু কাহিনী, তো সব কিছু মিলাবা এগুলো ভয় করে। আর বর্তমানে যদি কেউ কাতার, এই কেউ যদি কুয়েত, সিঙ্গাপুর অথবা ওমান থেকে আসতে চান সেক্ষেত্রে আমাকে হয়তো নক করতে পারেন, আমি হয়তো আপনার জন্য কিছু করতে পারবো, চেষ্টা করতে পারবো। বাট মালয়েশিয়া থেকে বর্তমানে স্লো।
আর মানিক কাজী ভাই লিখেছেন, ভাই মালয়েশিয়া থেকে বসনিয়া যাওয়া যায় কি? যেহেতু মালয়েশিয়া বর্তমান ভিসা রেশিও খুবই খারাপ। বনসিয়া ব্যাপারে আমি এখনো স্টাডি করি নাই বা আমার জানা হয় নাই। যদি এরকম আমি জানি অবশ্যই আমি আপনার ভিডিও আকারে সবাইকে জানাবো ইনশাল্লাহ। তো আমি নতুন করে আমি অনেক কিছু স্টাডি করতেছি আপনাদেরকে নতুন তথ্য দেওয়ার জন্য। আর রোমানিয়া যদি না হয়, রোমানিয়া ব্যতীত আপনারা কোন দেশে চেষ্টা যেতে পারবেন, কোন দেশে গেলে আপনার জন্য ভালো হবে, কোন দেশে গেলে আপনার সাকসেস হতে পারবেন বা আপনারা ইন ফিউচার আপনার জন্য ভালো হতে পারে, এই ব্যাপারটা নিয়ে আমি আশা করছি যে আমি খুব তাড়াতাড়ি আপনাকে ভিডিও আকারে চেষ্টা করব। যদিও ভাই বর্তমান সময় সময় খুবই অভাব, সময় খুবই অভাব, যার কারণে কোনো কিছু করতে পারতেছি না। রূপম মল্লিক ভাই, প্রিয় ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রূপম মল্লিক ভাই। ভাই মালয়েশিয়া থেকে দেখছি, এম্বাসি ডেট পেতে কতদিন লাগে মালয়েশিয়া থেকে? এম্বাসি ভাই এটা সম্পূর্ণ আপনার এজেন্সির উপর ডিপেন্ড করে। তো আপনার এজেন্সি যদি অ্যাপ্লাই করে সর্বোচ্চ 2 সপ্তাহ থেকে সর্বোচ্চ 1 মাসের মধ্যে, আপনার 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে আপনার এগুলো এম্বাসি ডেট পাওয়া যায়, এগুলো সমস্যা হয় না। তবে বর্তমান ক্যাটাগরি কী অবস্থা হতে পারে না। তবে যারা আপনার এম্বাসি ফেস করবেন অবশ্যই আপনারা সঠিকভাবে প্রিপারেশন নিয়ে যাবেন, নর্মালি যাবেন, কোনো প্যারা নেবেন না। আপনাদের চলাফেরা কথাবার্তা যাতে কোনো কিছু মানে সন্দেহ না করে আপনাদেরকে আপনারা ওই দিক দিয়ে খেয়াল রাখবেন। কারণ হচ্ছে ম্যাক্সিমাম সময় কিন্তু বর্তমান সময় বেশিরভাগই আপনার ভিসাগুলো রিজেক্ট করেছে আর সন্দেহ করে, যে তারা সন্দেহ করে যে আপনারা থাকবেন না বা আপনারা এখান থেকে চলে যাবেন, এরকম অনেক কিছু। জুয়েল ড্রিম ভাই, ভাই বাংলাদেশ থেকে কি পারবেন না? ভাই বাংলাদেশ থেকে ভিসা হয় না, মালয়েশিয়া থেকে যদি আপনারা হইতেছেন না, মালয়েশিয়া বাংলাদেশ থেকে তো ইম্পসিবল, বাংলাদেশ থেকে হবে না ভাই। আর আমি ওই ধরনের প্রফেশনাল লোক না, আপনি যেগুলো আমার মেন করে ডাইরেক্টলি বলতেছেন, আমি ওই ধরনের লোক না, ঠিক আছে ভাই? যদি কেউ বলে যে পারবে, তাহলে আপনার সঠিকভাবে যাচাই করে আপনি সামনে আগাতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যারা আসবেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পরবর্তী যারা দেখবেন সব প্রতি অনেক ভালো দোয়া এবং ভালোবাসা হলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি। এবং আমার সফল হলে ইনশাল্লাহ আমি সফলতার যেতে যা যা করতেছি বা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। কারণ হচ্ছে প্রত্যেকটা লোক আমরা প্রবাসী হই যে আমরা সফলতা অর্জনের জন্য, আমাদের নির্দিষ্ট একটা গন্তব্য আছে, আমরা নির্দিষ্ট একটা জায়গায় যেতে চাই, যার কারণে আসলে আমরা কিন্তু প্রবাসী হচ্ছি। আমরা চেষ্টা করি যে আমরা কীভাবে লাইফ লিড করবো, কীভাবে আমার ফ্যামিলি ভালো রাখবো, কীভাবে আমরা কী করবো, প্রত্যেক ব্যাপারে যা দোয়া করবে সেগুলো দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।